উদয়পুরে শক্তি পীঠ রেপ্লিকার ভূমি পূজা অনুষ্ঠানের অর্থমন্ত্রীর ছবি বিকৃত করে ফ্ল্যাক্স ছড়ানোর অভিযোগে শুক্রবার রাধাকিশোরপুর থানায় বিজেপির তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ হাতে পেয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। তদন্তকারী পুলিশ অফিসারের তরফে সিসিটিভি ও সোশ্যাল মিডিয়া খতিয়ে দেখা হচ্ছে। বিজেপি দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে হুঁশিয়ারি দিয়েছে, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে নামবে। গত 13 জুলাই মন্দির নগরী উদয়পুরে এক ঐতিহাসিক অনুষ্ঠান আয়োজিত হয়। বন্দোয়ার এলাকায় রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে একটি শক্তিপীঠের রেপ্লিকার ভিত্তি প্রস্তর স্থাপন ও ভূমি পূজার মাধ্যমে সূচনা হয় এই কর্মসূচির। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের একাধিক মন্ত্রী, বিধায়ক ও অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ। এই উপলক্ষে উদয়পুরের বিভিন্ন অংশে রাজনৈতিক প্রচারের অংশ হিসেবে ফ্ল্যাক্স, হোর্ডিং এবং ব্যানার লাগানো হয়। কিন্তু এই আনন্দ ঘন মুহূর্তকে ঘিরে তৈরি হয় বিতর্ক। অভিযোগ, কে বা কারা পরিকল্পিতভাবে রাজ্যের অর্থমন্ত্রীর ছবি সংবলিত ফ্ল্যাক্স বিকৃত করে দেয়। শুধু তাই নয়, বিকৃত সেই ছবি সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার ভারতীয় জনতা পার্টির রাধাকিশোরপুর মন্ডল কমিটি ও দলের সোশ্যাল মিডিয়ার শাখার পক্ষ থেকে রাধাকিশোরপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। ফ্লেক্স বিকৃতির এই ঘটনায় রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে বলে অভিযোগ তোলেন নেতৃবৃন্দ। তারা দাবি করেন, দোষীদের দ্রুত শনাক্ত করে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
আজকে যে কারণে আমরা মিলিত হয়েছে সেটা হচ্ছে বন্দুয়ার ছিল নবোদয় সংলগ্ন এলাকাতে মাননীয় মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের একটা ফ্লেক্স ছিল এখানে, সেই ফ্লেক্সকে মানে বিকৃত রূপ দেওয়া হয়েছে এবং এই ঘটনার তীব্র নিন্দা আমরা জানাই। আমরা আরকেপুর মন্ডলের পক্ষ থেকে এখানে এসেছি, আমরা যুব মোর্চা এখানে এসেছি, আছে রয়েছেন মন্ডলের পদাধিকারীগণ। তো একটা কথা এখানে বলতে হচ্ছে, সেটা আগে থেকেও চলে এসেছে, এখনো চলছে। রাজনৈতিক প্রেক্ষাপটে এটা দেখা যাচ্ছে যে যারাই দেশের জন্য, সমাজের জন্য বা তার শহরের জন্য কিছু একটা করতে গেছেন বিগত দিনে বা এখনো করছেন, তাদের এই কুর ব্যাংকদের আমি সাবধান করতে চাই। এই কুর ব্যাংকরা কারা আমরা জানি, ওদের নেপথ্যে কারা, ওদের পেছনে কারা, এটা আমরা জানি। এই কুর ব্যাংকদের আমরা মন্ডল এবং যুব মোর্চা আমরা সাবধান করতে চাই। আইনের কাজ আইন করবে, প্রশাসনের কাজ প্রশাসন করবে। আমাদের প্রশাসনের ভরসাটাই আমরা এখানে এসেছি। আগামীতে যুব মোর্চার কাজ যুব মোর্চা করবে, মন্ডলের কাজ করবে।
বিজেপির তরফে জানানো হয়েছে, একজন নির্বাচিত জনপ্রতিনিধির প্রতি এই ধরনের আচরণ শুধুমাত্র ব্যক্তি আক্রমণ নয়, বরং গণতন্ত্রের প্রতি চরম অবমাননার শামিল। এ ধরনের কাজ জনমানুষে নেতিবাচক বার্তা দেয় এবং সামাজিক শান্তি ও শৃঙ্খলা বিঘ্নিত করতে পারে। এদিকে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
স্থানীয় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং প্রযুক্তির সাহায্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো বিকৃত ছবির উৎস খোঁজার কাজ চলছে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতুর। বিজেপির তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দোষীদের শাস্তির আওতায় আনা না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়া হবে। ফলে আগামী দিনে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতিতে আরো উত্তেজনা সৃষ্টি হতে পারে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। Bureau report, headlines Tripura national.